সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে বেগুনের ফসলের ভিয়ে এসেছি। দেখতে পাচ্ছি একটি তরুণ উদ্যোক্তা বেগুন চাষ করেছে। বেগুন অনেক ভালো হয়েছে। মোজাইক ভাইরাস খুব কম এই বেগুনের ফসলে দেখা যাচ্ছে, দুই চারটি গাছ দেখা দিচ্ছে ভিউয়ার্স। তো বেগুনের ফসলও অনেক ভালো হয়েছে এবং বেগুন গাছে অনেক এসেছে। দেখুন ভিউয়ার্স, তরুণ বাগান চাষি তিনি নিজে বেগুন চাষ করেছে এবং নিজেই পরিচর্যা করতেছে। ভিউয়ার্স দেখুন, বেগুন অনেক ভালো হয়েছে, বেগুনের ফসলটা দামও অনেক ভালো। তো চলুন জেনে নিই, বেগুন চাষির সাথে দুই চারটা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
আপনি কি আর আগে কখনো বেগুন চাষ করেছেন না এবার প্রথম?
জি না ভাই, আমি এবারই প্রথম বেগুন চাষ করছি।
এই বেগুনের জাতটা কি?
এই বেগুনের জাত চায়না।
চায়না?
জি।
আপনি কতটুকু জায়গাতে বেগুন চাষ করেছেন?
আমি 2 বিঘা মাটিতে জমি বেগুন চাষ করেছি।
2 বিঘা জমিতে বেগুন চাষ করেছেন।
জি।
আচ্ছা, আপনি কি দেখে অনুপ্রাণিত হয়ে বেগুন চাষ করলেন না কার উদ্যোগে?
জি, আমার খালু বেগুন চাষ করতো আগে, তো খালু আমাকে বলল যে এবার দেখো বেগুন চাষ করে। তো খালুর উদ্দেশ্যে আমি বেগুন চাষ করেছি এবং খালু নিজে হাতে লাগা দিয়ে গেছে আমাদেরকে, সেই কারণে বেগুনটা করছি।
করছো?
জি।
আচ্ছা, পড়াশোনা করো তুমি?
জি, পড়াশোনা করি।
কোথায়?
Inter first year.
Inter first ইয়ারে পড়ো, তার পাশাপাশি এই বাগুন চাষ করছো।
জি।
আচ্ছা, তা বাগুনের তো দাম কেমন এখন?
বাগুন এখন 2400-2500 টাকা মন।
প্রতি সপ্তাহে আপনি কত কেজি বেগুন উঠান বা কয় মণ?
প্রতি সপ্তাহে আমার 4 মণ 4.5 মণ বেগুন উঠে।
4.5 মণ।
দেখেন আমার বেগুনগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক জালি আসছে বেগুনের গাছে, অনেক বেগুন দেখেন।
হ্যাঁ, আপনি বেগুনের গাছও অনেক মাশাআল্লাহ ভালো হয়েছে, আর বেগুনের জাত তো ভালো এবং বেগুন অনেক সুন্দর। এই কি জাতের বেগুন?
এই বেগুনটা হচ্ছে চায়না জাতের বেগুন।
চায়না জাতের বেগুন?
জি হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, তো আপনারা বাংলাদেশের যেহেতু বেকারত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, এই শরীফুল ইসলাম সাফির মতো আপনারা বেগুন চাষ করতে পারবেন। তরুণ উদ্যোক্তা হয়েও বেগুন চাষ করেছে, বেশ চমৎকার হয়েছে বেগুনের ফসলটি। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে প্রচুর পরিমাণে বেগুন এসেছে এবং এখান থেকে 4 থেকে 4.5 মণ প্রতি সপ্তাহে বাগুন ওঠে এবং 4 থেকে 4.5 মণ বেগুন উঠে। এখন বর্তমানে বেগুনের বাজার মূল্য কেমন বলতে পারবেন?
এখন বর্তমান বেগুনের বাজার মূল্য 2500-2400 টাকা মণ।
2500-2400 টাকা মণ।
জি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 2500-2400 টাকা মণ। প্রতি সপ্তাহে যদি 4 মণ করে উঠে 2500 টাকা মণ হলে 10,000 টাকা মণ প্রতি সপ্তাহে। এই জায়গা কতটুকু জায়গাতে বেগুন আছে?
এই জায়গা 15 কাঠার বেগুন।
15 কাঠার মতো বেগুন আছে ভিউয়ার্স, 15 কাঠার মতো বেগুন আছে। এই বাচ্চা কে আপনার? এই বাচ্চার সঙ্গে এসেছেন ফসলে?
এ বাচ্চা আমার চাচাতো ভাই, ছোট ভাই, চাচাতো।
ছোট ভাই।
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছোট বাচ্চাও এসেছে বাগুনের ফসলে। আপনি বেগুনে কি বিষ ব্যবহার করে থাকেন?
আমি বেগুনে সুপার কলার বিষ ব্যবহার করে থাকি।
সুপার কলার বিষটা ভালো।
জি। পোকা
পোকামাকড় আক্রান্ত থেকে রোধ করা যায় আর কি।
জি। আমি একটা বেশি ব্যবহার করি।
আচ্ছা ভিউয়ার্স, একটা বেশি ব্যবহার করেন?
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা বেগুন চাষ করেন শুধু সুপার কলার ব্যবহার করলেই হবে, অন্য কিছু বিষ ব্যবহার করা দরকার নেই। অযথা টাকা পয়সা নষ্ট করে কি করবেন। আর এখন বর্তমানে শীতের মৌসুম, ওষুধ একটু কমই বাগুনে দিতে হয়। তো দেখুন বেগুনের ফসলে কি করে পরিচর্যা করতে হচ্ছে, নিজে নিজে পরিচর্যা করছে। আপনি তো একটি বা দুই চারটি লোক নিলেও তো পারতেন।
জি, লোক লাগছিল, তাদেরকে ছেড়ে দিয়েছি, মানে কামের থেকে তারা উঠে গেছে।
লাগছিল, কামের থেকে উঠে গেছে, মানে আমরা আসার আগে উঠে গেছে।
জি। জি হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা একটু লেট করে আসার জন্য মানে শ্রমিক উঠে বা বাড়িতে চলে গেছে, আর নিজেই করতেছে নিজের কাম নিজে। তো ভালো লাগলো, আপনি যেহেতু তরুণ, এই বয়সে এত খাটাখাটি করছেন। তো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের লোকের অনেক বেকারত্ব সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে, ঘোরাফেরি না করে এই শরীফুল ইসলাম শরীফুলের মতো আপনারা বেগুন চাষ করবেন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবেন। আর পরিশেষে বলতে চাই, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার এই মুহূর্তে আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।